তোরে কি বলছি আই? তার ফাদার, তার মাদার, তার ইমোশন তো তোর দেড় দুই কেজি বেশি হইব।
হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ আব্বা ভালো আছে। আম্মা শুনেন, আমি তো আপনার আগেই বলছি আমি আব্বার এই অবস্থা রেখে আসতে পারবো না। শুনেন আম্মা, আমি অনেক ব্যস্ততার মধ্যে আছি, আমি এখন কথা বলতে পারবো না, আমি পরে কথা বলবো, রাখি।
তালাক কেন?
সরি,
আপনার কথাবার্তা শুনিয়ে যেটা বুঝলাম, আপনার আম্মা এক জেলার মধ্যে থাকে, আপনার আব্বা এক জেলার মধ্যে, আপনার আরেক জেলার মধ্যে, ট্রায়াঙ্গেল চলতেছে। এই সমস্যাটা আর মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে আপনার আম্মার থেকে আইসে। আপনার আম্মাই মনে হয় তালাকের ব্যবস্থাটা করছে।
আপনি এগুলো কি বলতে চাইতেছেন?
আপনি আই কি করতে চাইতেছেন আপনি বুঝতেছেন না? এই যে তালাকের যে সমস্যাটা, এই সমস্যাটা আপনার আম্মা করছে। এই সমস্যার কারণে অনেকে অনেক সমস্যা হয়, বুঝছেন? এগুলো চিন্তা করে কোনো লাভ নেই, টেনশন করবেন না।
আমি একটা কথা বলি, আপনি আমার পার্সোনাল ম্যাটার নিয়ে ইন্টারফেয়ার না করলে আমি খুশি হব।
আই আপনার পার্সোনাল ব্যাপার নিয়ে ইন্টারভিউ করছি, আপনি কেন চিন্তা করলেন যে আই আপনার পার্সোনাল ব্যাপার নিয়ে ইন্টারভিউ করছি? আপনি তো হিন্দি ঘরেতে বাইরেলেন, সানলাইট নিলেন, সানলাইট লই এনে খাড়াই খাড়াই কথা কইলেন। আপনি যত জোরে জোরে কথা কইছেন ওই নিচতলা বাড়ি আলা পর্যন্ত শুনছি মিয়া। আর I I কি কানের মধ্যে সাইলেন্সার লাগা রাখছি নি? আই তো আপনার লগে খাড়াই দিছি, আপনার আর শুনে শুনে কইবেন, আর আই আপনার পার্সোনাল ব্যাপার ইন্টারভিউ করবেন। আপনি মিয়ার লগে বাইসলামি করেন, বুঝছেন? আপনার এই বাইসলামিগুলো ভালো না। আর আপনি যে মাঝে মধ্যে আমার লগে ইংরেজি কন, এই ইংরেজিটা কইেন না, বুঝছেন? আই তো এনে ফিল্ম মেকিং করতেছি, আর কদ্দুর নলেজ আছে ইংরেজির মধ্যে, আমি বুঝি কিন্তু।
কিরে কিছু তো
কই কিছু না তো।
না, ওই যে দেখলাম জিল্লু তোর লাগে চিল্লা চিল্লি করলো, হ্যাঁ ঘটনা কি?
না করছে, যা করছে ভুল কিছু করে নাই তো,
আর তোর জিল্লুর কথা তুই মাইন্ড করস কেন? ও তো এরকমই খানজনের মতো চেহারা লয়ে সবসময় হাসি খেলা করে আর ফাইজলামি করে, এটা নিয়ে মাইন্ড করিস না।
আমি মাইন্ড করিনি।
শোন, সবার জীবনে তো সবকিছু হয় না, তাই না? তোর একটা ঝামেলা, এটা তো আমরা সবাই জানি, তাই না? আর তুই আমাকেও ফ্যামিলি হিসেবে ভাবতে পারস না, আমরা তো তোর ফ্যামিলি, তাই না?
ফ্যামিলি কিন্তু আট দশটা ফ্যামিলির মতো তো আমার ফ্যামিলি না। আমার বাপ থাকে এক জায়গায়, মা থাকে এক জায়গায়, আমি থাকি এক জায়গায়। জিল্লু তো ঠিকই বলে গেছে,
আরে ধর, আমি তো বাপ মা ছেড়ে এনে আসি আসি না তো, আপন কি তোরাই তো আমার।
কিন্তু তোমার বাপ মা তো একসাথে আছে।
আচ্ছা বাদ দে, দেখ সবার জীবনে সবকিছু হয় না, বুঝছিস না? আর তুই এখানে এসেছিস কোন কামে? তুই একটা মানে ফিল্ম মেকিং এর কামে এসেছিস না? এখন যদি সারাদিন এগুলি নিয়ে ভাবস তাহলে তোর কামটা, আসল কামটা হইব?
আমি তো কাজ করতেছি, ঠিক না?
তুই কাজ করতে যাস, কাজ করবি, এগুলি নিয়ে ভাববি না। চল আমার রুমে চল। হ্যাঁ
তুমি যাবে, আমি ফোন করে আসতেছি একটা আব্বারে।
তুই কিন্তু আমার রুমে আবি।
কি রে ফোঁস ফোঁস করস কিলো? তুই কি সাপের বাচ্চা নি? লাতির লগে জামি খুলিয়া লেও যা।
মিশুর কমন সেন্স দিয়ে অবাক হয়ে যাচ্ছি।
সাথে কি করছে?
হাতে কি না করছে, সেটার টোন শুনি আই মনে হইতেছে হাতে আর সিনিয়র, I হাতার জুনিয়র। I মনে হয় যেন দেড় ঘন্টা আগে জয়েন করছি, আর এত ফুটুর ফুটুর করে আর লগে ইংলিশ কয়।
আরে কি হয়েছে ভাঙ্গি বল।
আই আর কি কইতাম, আই বলে হাতের পার্সোনাল লাইফ ইন্টারভিউ করতেছি, ইন্টারভিউ করতেছি।
কি করছে? যেটা বলবি সেটা শুদ্ধ করে বলবি, ইন্টারপেয়ারে না।
যেটাই হোক, হাতে ফাঁক ফোকর পাইনি আর কুতুর কুতুর করে ইংলিশ শুনাই দেয়। আই কি এর মধ্যে ইংলিশ পড়ি আইনো, আর কি নলেজ নাই? আর হাতের বাপ মার লগে কি সম্পর্ক হয়েছে না হয়েছে, তালাক হয়ে গেছে, বুয়ারে তালাক দিছে, আই এটা লই হাতের গেছে একটু বুঝাইতাম, একটু কিছু সিম্পাতি দিতাম। আই কিলে সিম্পাতি দিতে গেলাম, হাতে আর ফোঁস করে উঠছে। আরে আর নেই এনো জেল লেগে আইছেন, আইও হেলে আইছি, হেলে আপনি ফোঁস করে উঠবেন আর উপরে।
মিশুর ফিতা, মিশুর মাথা, হেতেরা জোরাজোরি করে বই থাক না, তালাক দি ফালাক, তোর জলে কিনলাই না, তোর বেতনে টেয়ালই তালাক দিতেছে। এরে তুই কি মাতার, তুই কি ফাদার তেরেসা?
I father তেরে
হুম, তো তোর জলে কিনলাই তুই এত সিম্পতি দেওয়াস কিনলাই?
আরে আই তো হালকা কদ্দুর ইমোশনাল, এই কারণে না হাতারে সিম্পাতি দিয়াইতে গেছি।
তোর ইমোশনে খেতা উড়ি, তুই মিশুর কাছে যাই তাকে চড়ি বলবি, তারপর আর কাছে পাঠাই দে।
আই কিল্লাই সরি কই হাতারে,
তোরে কি বলছি এই, তার পাতার তার মাতার তার ইমোশন তো তোর তো দেড় দুই কেজি বেশি হইব। যা চড়ি বল আর আর কাছে পাঠাই দে, যা
খালি আপনি কইতেছেন আর হিজার ফাদার আর মাদারের ব্যাপারের কারণে এই হাতারে সরি কইতেছি, নাহলে I সরি কইতাম না।
যা বলি পাঠাই দে, পাঠাই দে।
Sorry sorry.
কি বললেন বুঝি নাই।
কানে কি তুলা হান্দা করে রাখছি নি, কি কইছি বুঝেন না? সরি কইছি।
না সরি বলার দরকার নেই।
আই কইতাম চাই না, আই তো এনে জোর করে আর হাঁটাইছে সুজন ভাই, একটা ভালো মানুষ আপনারা সরি কইতে কইছে, ইল্লাই সরি কইছি। আর আমার পিতা মাতার ব্যাপারে আর ইন্টারভিউ করা উচিত হয় না, ইল্লাই সরি। অন আপনারে সুজন ভাই বলায় হাতে কি কথা কইব হিয়ানো জান।
ভাইয়া ডাকছো?
সাথে চড়ি বলছে তোমাকে?
হ্যাঁ বলছে।
হন ভাইয়া, কাম এটা কি করছে?
কোন কাজ?
কেন কই তোমারে তালাক কে দিয়ে ফেলাইছে?
ভাইয়া তোমার একটা কথা বলি, আমার এই বিষয়টা নিয়ে হাউসের সবাই কেন এরকম করতেছে আমি বুঝতে পারতেছি না।
তুমি এমনি আর বকল দিবে।
তখন কে করছে? তোমার বাপ তালাক দিছে না মা তালাক দিয়ে ফেলাইছে?
ভাই আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি না।
সেটা তো আমি বুঝতাম পাইতেছি। এত ইমোশনাল হওয়ার কিছু নাই। তোমার বাবা মা তারা কাগজপত্রের মাধ্যমে কবুল বলি ফেলাইছে, স্বামী স্ত্রী হয়ে গেছে। আবার কাগজপত্রের মাধ্যমে তালাক বলি ফেলাইছে, তালাক হয়ে গেছে। তাদের মধ্যে এখন আর কোনো সম্পর্ক নাই। ইতার লাই তুমি কি তোমার বাবারে চাচা বলি ডাকো? তোমার মারে কি খালাম্মা কই ডাকো? তুমি তো লুজার না, বাপ তো বাপ রয়ে গেছে, মা তো মা রয়ে গেছে। তুমি একলা কষ্ট পাইবা কিনলাই? আসছো একা, চলে যাইবে একা, কষ্ট পাইলে চলব না। তুমি এখানে আসছো কিনলাই?
তুমি ডাকছো তাই।
আরে সেইটা না, মূলত এখানে আসছো কিনলাই ফিল্ম বানাইবার লাই না নি। এখন তুমি তোমার বাবা মার দ্বারা যে দুঃখটা পাইছো সেইটাকে ব্যবহার করি, সেই ফিলিংটাকে ব্যবহার করি তুমি একটা সিনেমা বানাই ফেলাও, মা বাবার তালাক, ফাদার মাইনাস মাদার, এটা হবে সিনেমার নাম। বই আর কথায় মনে কষ্ট লইও না। আরা যারা ফিল্ম মেকার, আর আর শক্তি আসলে কষ্টগুলাই, কষ্টগুলারের শক্তি বানাইতে হইব। দুঃখই আর আর পুঁজি, এটা মনে রাখবে। কেন চিয়ার আপ।